কেটে গেছে এগারোটি বছর। ঘরের মাঠে আটান্ন হাজার সমর্থকের সামনে ব্রাজিলের চোখের জলে ডুবে গিয়েছিল বিশ্বকাপ। সাত এক গোল, বিশ্ব ফুটবলের এক চিরন্তন বেদনার গল্প। কি ঘটেছিল সেদিন, কেনই বা সাত এক গোলে জার্মানির কাছে হেরেছিল ব্রাজিল, সেসব নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। দু বিশ্বকাপের সেমিফাইনালে জার্মানির কাছে সাত এক গোলে হারের ক্ষত ব্রাজিলের জন্য এখনও জাতীয় ট্র্যাজেডি। মার্কানা ট্র্যাজেডির মতোই এই হার ব্রাজিলিয়ানদের জীবনে এক গভীর বেদনার প্রতীক। আজও স্মৃতির ভেলায় ভাসে সেই ম্যাচটি। প্রতিটি দেশের অপূরণীয় জাতীয় বিপর্যয় আছে, এমন কিছু যাকে আপনি তুলনা করতে পারেন হিরোশিমার সঙ্গে। আমাদের সেই বিপর্যয়, সেই হিরোশিমা হচ্ছে উনিশশো পঞ্চাশ বিশ্বকাপের ফাইনালে উরুগুয়ের বিপক্ষে হার। মার্কানা ট্র্যাজেডি ব্রাজিলিয়ানদের জীবনকে কতটা প্রভাবিত করেছিল সে বিষয়ে কথাগুলো বলেছিলেন বিখ্যাত ব্রাজিলিয়ান সাহিত্যিক নেলসন রদ্রিগেজ। দু হাজার চোদ্দ সালে দ্বিতীয় মার্কানাজো আসার আগ পর্যন্ত সেটাই ছিল ব্রাজিলিয়ানদের জাতীয় জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। কে জানত চৌষট্টি বছর পর সেই একই অনুভূতি ভিন্ন মোড়কে হাজির হবে ব্রাজিলিয়ানদের জীবনে। আর নতুন এই ক্ষত বহু অর্জনে প্রলেপ পড়তে থাকা সেই পুরনো ক্ষতকে আবার নতুন করে খুঁচিয়ে তুলবে। শুধু ব্রাজিলিয়ানদেরই নয়, বিশ্বজুড়ে ব্রাজিলের ভক্ত সমর্থকদের জন্য সেই ঘটনা এখনও বিভীষিকার মতো। এখনও অনেকে সেই ঘটনার ভয়াবহতা ভুলতে পারেননি। এখনও অনেকের ঘুমে দুঃস্বপ্নের মতো হয়তো হানা দেয় সেই দিনটি। প্রতিদ্বন্দ্বী দলগুলোর ভক্তরাও বারবার এই দুর্বল জায়গায় আঘাত করে ক্ষতস্থানকে সবসময় তাজা রাখে। এ যেন বিশ্বখ্যাত চিত্রশিল্পী ভ্যান গগের মৃত্যুর আগ মুহূর্তে উচ্চারিত সেই কথাটির মতো, স্যাডনেস will last forever. হ্যাঁ, ব্রাজিল সমর্থকদের জন্য এই হারের বেদনা চিরন্তন। দু হাজার চোদ্দ সালের আট জুলাই বেলো হরিজেন্তের এস্তাদিও মিনেইরাও ঘিরে সাজ সাজ রব। বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে মুখোমুখি ব্রাজিল জার্মানি। স্বাগতিক হওয়ায় সেদিন অনেকেই ব্রাজিলকে জার্মানির চেয়ে এগিয়ে রেখেছিল। তার উপর ঘরের মাঠে প্রতিযোগিতামূলক ম্যাচে তখন উনচল্লিশ বছর ধরে অপরাজিত ব্রাজিল। ফলে ব্রাজিলের আত্মবিশ্বাসের পরতটা ঊর্ধ্বগামী। তবে সংশয়ও কম ছিল না। বিশেষ করে নেইমার ও থিয়াগো সিলভাবিহীন ব্রাজিল আদৌ জার্মান চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে কিনা তা নিয়ে ভয় ছিল অনেক ব্রাজিল সমর্থকেরই।
রেফারি ম্যাচ শুরুর বাঁশি বাজানোর আগে থেকেই আটান্ন হাজারের বেশি দর্শকের চিৎকারে প্রকম্পিত হয়ে উঠেছিল গোটা স্টেডিয়াম। প্রথম কয়েক মিনিট দুই দলই খেলেছে সমানে সমানে। ব্রাজিল চেষ্টা করছিল আক্রমণে ওঠার, কিন্তু এগারো মিনিটে জার্মান পেয়ে যায় প্রথম গোল। কর্নার থেকে বল পেয়ে জার্মানিকে এগিয়ে দেন থমাস মুলার। তখন পর্যন্ত সব স্বাভাবিকই মনে হচ্ছিল। শুরুতে গোল খেলেই তো আর সব শেষ নয়। ঘুরে দাঁড়ানোর জন্য ব্রাজিলের হাতে তখনও অনেক সময় বাকি। কিন্তু সব হিসাব নিকাশ, পরিসংখ্যান বা পরিকল্পনা ওলটপালট হয়ে যায় তেইশ থেকে উনত্রিশ মিনিটের মধ্যে। এই ছ মিনিটের মধ্যে ব্রাজিল হজম করে চার গোল, অর্থাৎ তিরিশ মিনিট পেরোনোর আগেই ব্রাজিল পিছিয়ে পড়ে পাঁচ শূন্য গোলে। গোলগুলো এত কম সময়ের ব্যবধানে হয়েছে যে টেলিভিশনের সামনে বসে থাকা অনেকে ভেবেছিলেন আগের গোলের হাইলাইটস দেখানো হচ্ছে, কিন্তু সংবিৎ ফিরতেই তারা বুঝেছেন এটা হাইলাইটস নয়, নয় কোনো দুঃস্বপ্ন, যা ঘটেছে সবটাই বাস্তব। দেখে মনে হচ্ছিল মাঠে শুধু জার্মানিই খেলছে, ব্রাজিলের এগারো জন ফুটবলার বিবশ ও নিথর। গ্যালারিতে ব্রাজিলিয়ান সমর্থক যারা খেলা দেখছিলেন তাদের জন্য বিষয়টি ছিল একের পর এক বোমা বর্ষণের মতো। মাঠে কি ঘটছে কেউ কিছুই বুঝে উঠতে পারছিলেন না। এই ঘটনা কি আদৌ বাস্তবে ঘটছে নাকি স্বপ্ন দৃশ্য, তা উপলব্ধি করতেও অনেকের কিছুটা সময় লেগেছে। তবে যারা বুঝতে পেরেছেন সবার চোখ ছিল কান্না ভেজা। ব্রাজিল এবং বিশ্বজুড়ে ব্রাজিলের কোটি সমর্থকের সেই অশ্রুজলে রাগ, ক্ষোভ, অবিশ্বাস, বিস্ময় এবং স্তব্ধতা সবই একসঙ্গে মিলেমিশে ছিল। এই লজ্জা ও যন্ত্রণার যে কোনো তুলনাই হয় না। সেদিন শেষ পর্যন্ত ব্রাজিল হেরেছিল সাত এক গোলে। দ্বিতীয়ার্ধে জার্মানি একই গতি ও তীব্রতা নিয়ে খেললে ব্রাজিলের হারের লজ্জা আরও বড় হতে পারত। ম্যাচের পর জার্মান ডিফেন্ডার ম্যাট হুমলেস বলেছিলেন, আমরা দ্বিতীয়ার্ধে ব্রাজিলকে অসম্মান না করার সিদ্ধান্ত নিয়েছিলাম। ম্যাচ শেষে কাঁদতে কাঁদতে জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়েছিলেন অধিনায়ক ডেভিড লুইস। সেদিন দলে না থাকা নেইমার ও সিলভার হতভম্ব অভিব্যক্তি ছাপা হয়েছিল ব্রাজিলের অনেক পত্রিকায়। ব্রাজিলিয়ান সংবাদ ও গ্লোবো সেই ম্যাচের খবর প্রথম পাতায় দিয়ে শিরোনাম দিয়েছিল লজ্জা, গ্লানি এবং অপমান। তারা ব্রাজিলের প্রত্যেক খেলোয়াড়কে সেদিন শূন্য রেটিং দিয়েছিল। ব্রাজিলিয়ান স্ট্রাইকার ফ্রেডের বাড়ি ছিল বেলো হরিজন্তে এলাকাতেই। ম্যাচ শেষে তিনি বলেছিলেন, ম্যাচ শেষ হওয়ার পর আমি একটা গর্তে লুকিয়ে যেতে চেয়েছিলাম, যেখানে থেকে আর কখনোই ফিরে আসতে হবে না। সেই হারের যন্ত্রণা খুব কাছ থেকে যিনি উপলব্ধি করেছিলেন তিনি গোলরক্ষক হুলিও সিজার। তাকে ফাঁকি দিয়েই একে একে সাতবার বল জড়িয়েছিল জালে। অনেক পরে এই ম্যাচ নিয়ে তার বলা কথাগুলো যেন মনে করিয়ে দিচ্ছে ভ্যান গগের মৃত্যুকালীন সময়ের সেই কথাটিকে। সিজার বলেছিলেন, এখনও যখন আমি শুয়ে থাকি অনিবার্যভাবে ম্যাচটি নিয়ে চিন্তা করি। আমি কল্পনা করি সেই দিনটির কথা, বহু বছর পর যেদিন সংবাদ মাধ্যমে ঘোষণা হবে হুলিও সিজার সাত গোল খাওয়া গোলরক্ষক মারা গেছেন।